নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে জানো আমার মনটা খুব খারাপ। অ্যাকচুয়ালি কালকে রথের পুজো দিয়ে এলাম, তারপরে আজকে বিপত্তারিণী পুজো, সারাদিন সকাল থেকে ব্যস্ত ছিলাম। তারপরে আমরা ভাবলাম সন্ধ্যাবেলা একটু রথের মেলা দেখতে যাব। আমাদের এখানে বোধা ময়দানে রথের মেলা হয়, সেখানে দেখতে যাব। কিন্তু যেই নয় সব কিছু রেডি করে, বাবুকে রেডি করে আমরা বেরোতে যাব, তখনই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। দেন বাবুর বাবা বলল যে তাহলে মেলা যখন যাওয়া হচ্ছে না, তাহলে চলো মলেই যাওয়া যাক। দিয়ে আমরা আমাদের বাড়ির সামনে সেন্ট্রাল মলে ঘুরতে চলে এসেছি। সেখানে এসে দেখলাম বাজার কলকাতাতে কিছু অফার চলছে এবং কিছু ভালো ভালো কালেকশনস আছে, তো সেগুলোই আমরা দেখতে শুরু করলাম। বাবু ওইদিকে তোমরা যেমন দেখলে খেলাতে ব্যস্ত আছে নিজের মনে, আমি বাবুর জন্য কিছু ড্রেস দেখছিলাম। তো এই ফ্রকটা আমার খুব পছন্দ হলো, গরমে সুতির কাপড় প্লাস চিকনকারির কাজ করা আছে, খুব ভালো। আর তারপরে দেখো এই ইউনিকর্ন ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছে, আর এটাও খুব ভালো লাগলো। এবার এই তিনটের মধ্যে কোনটা নেবো না বুঝতেই পারছি না, সবগুলো তো পছন্দ হচ্ছে, খুব সুন্দর। আর বাচ্চাদের ড্রেস যেটাই দেখবো সেটাই ইচ্ছে করে নিয়ে নিতে। তো আরও জিনিসগুলো আমি দেখছিলাম যে কোনগুলো নেওয়া যায়, এবং আমার নিজেরও ইচ্ছে করছিল কিছু জিনিস কিনতে নিজের জন্য। তো এখন baby হওয়ার পর থেকে তো বাবুর জন্যই বেশি নেওয়া হয় আর কি, তোমরা তো জানোই। এরপরে দেখো বাবুকে আমি এই ড্রেসটা দেখাচ্ছিলাম, ও তো নিজের খেলাতে মত্ত, কিছুতেই গায়ে ঠেকাতে দেবে না যে সাইজটা দেখবো চেক করব। তো ওইটা ফাইনাল করলাম। আর এই দেখো এই চিকনকারির ফ্রকটাও ফাইনাল করলাম, এই দুটো বাবুর জন্য নিলাম। এরপর ও আবার যেমন দেখছো খেলাতে মত্ত হয়ে আছে। এরপর আমি এই ডেনিম জ্যাকেট যা সাইজ মানে জ্যাকেট দেওয়া কুর্তিটা আমার খুব পছন্দ হলো, তো ভাবছি যে এটা নিয়ে নিই, দেখি ওকে জিজ্ঞেস করতে হবে। ওই দেখো ও ছুটে ছুটে আমার কাছে চলে আসছে। ওখানে আবার একটা বন্ধুও পেয়েছে, ওখানে অনেক বাচ্চারাই এসেছিলো, অনেকজনই shopping করতেছিল, তাদের বাচ্চারাও ছিল। আর ও খুব খুশি ছিল, নিজের মতো করে হাসছিল, খেলছিল, যেমন তোমরা দেখছো এখন। ওই দেখো একটা ছোট্ট বন্ধু পেয়েছে, ছোট্ট বন্ধুর সাথে গল্প করছে, খেলছে, ওর পেছন পেছন যাচ্ছে, বন্ধু পাতাচ্ছে। তো এই ছোট বয়সের এই ছোট্ট ছোট্ট মানে কি বলবো, এত নিজের মনটাই খুশিতে ভরে যায় না, আমার বলার ভাষা নেই, আমি ভাষা খুঁজে পাচ্ছি না এটা এক্সপ্রেস করার। ওরা সহজ সরল মনে কত ভালোবেসে মিশতে পারে, সবাইকে আপন করে নিতে পারে। কাশ আমরা বড়রাও এরকমভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারতাম, তাই না? তাহলে হয়তো আজকের দিনে এই এত যুদ্ধ ঝামেলা হতো না। ওই দেখো আবার বদমাশি শুরু, একটা ট্রলি পেয়েছে, ট্রলিটাকে ঠেলে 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 নিয়ে যাচ্ছে। কী অবস্থা দেখছো তো? এরপর বলো, এবার ওখানকার যারা হেল্পিং হ্যান্ডস আছে তারা তো বকা দেবে, যারা অ্যাটেন্ডেন্স আছে শপের।
আমি ওকে যতই মানা করি ও দৌড়ে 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 পালিয়ে যায়। তবে এটাই ভালো লাগে যে ওই দেখো আবার বন্ধুর কাছে গেছে। তো এটাই ভালো লাগে যে ও খেলছে, হাসি খুশি আছে, ভালো আছে। আচ্ছা, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দুষ্টু মিষ্টি সোনাটার একটু বদমাশি, একটু খুনসুটি, একটু ভালো ভালো মুহূর্তগুলো যাতে তোমাদের সাথে শেয়ার করে নিতে পারি এবং তোমরাও টাইমলি দেখতে পাও। তো এই ছিল আজকের সারাটা সন্ধে এরকম করে কাটলো। জামাগুলো সিলেক্ট করে নিয়েছি, তারপর বাবাকে বললাম যে কাউন্টারে বিলিং করি না।